আর এদিকে মা তো বলছিল এই যে পুরো মাটনটা করে রাখি, বাট আমি বললাম যে না। অ্যামেজিং খেতে, sugar free. Good morning everyone, welcome back to my channel, to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। কালকে অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি হয়েছে, বাট আজকে শুনছি কালকে সীমাদির ছেলেরা ওই চড়ক যে ঘোরে পিঠে বড়শি ফুটিয়েছিল। এবার ওদের বাড়িটা না অন্য দিকে হয়ে গেছে, তো আমরা ভেবেছিলাম যে সন্ধ্যের দিকেই মনে হয় হয়ে যায়, তো ওরা নাকি 10টা 10:30 11টা পর্যন্ত ছিল ওরকমভাবে, তারপর ঘুরেছে, তো কিছুই দেখা হলো না। ওই ব্যাপারে একটু আলোচনা হচ্ছিলো, সকালবেলা গেলে পরে একটু দেখা যেত আর কি। আর আজকে সকালে মাম্মাম তো কালকে রাত্রে আর ভেবেছিলাম যে কি হয় না হয়, তো না পেটে আর ব্যথা ট্যাথা হয়নি, তো কালকে খুব টেনশনের মধ্যে ছিলাম রাত্রেবেলা। তার কালকে মেলা থেকে কি এনেছি সেগুলো তো তোমাদের দেখানো হলো না। খুব সুন্দর দুটো জিনিস এনেছি, আমার খুব ভালো লাগলো দেখে। অনেকদিন পর এরকম পুতুল টাইপের পেলাম, মাটির পুতুল, এখন তো পাওয়াই যায় না। তো সেই দুটো নিয়ে এসেছি। আর একটা সেটও খুব পছন্দ হয়েছিল, বাট ওটা নিলাম না, মাম্মামেরও খুব একটা পছন্দ হচ্ছিলো না তাই। আর এখন সকাল সকাল তো একটু চা সকালবেলা খাওয়াই হয়ে গেছে, আর একবার একটু চা করে নিই। এদিকে স্নান টান করে উঠলাম। আর আজকে না ওই আমাদের রাস্তায় প্রচণ্ড ঘাস হয়েছিল বলে এক দাদা আছে আমাদের যে এইসব পরিষ্কার টরিষ্কার করে, তো আজকে তাকে ডাকা হয়েছে, সে সকাল থেকে পরিষ্কার করছে। এদিকে বাইরের রোদটা প্রচণ্ড, তো তাকে চাটা দিয়ে দিলাম, আবার দেখি টিফিন টিফিন হলে দেবো। আর এদিকে বিছনা টিছনা সব চাদর চেঞ্জ করে সব কিছু পরিষ্কার করলাম। আর মা গেছে স্নানে, আমি ঠাকুরঘর মুছে দিয়ে এসেছি, মা এখন পুজোটা দিয়ে দেবে। এই যে ওদিকে রাস্তাটাও পরিষ্কার হয়ে গেছে, এখন এই জায়গাটা পরিষ্কার হবে, পুরো ঘাসে একবারে ভরে গেছে। তো আস্তে আস্তে পরিষ্কার করছে, যা গরম পড়েছে রাস্তাটা পুরো পরিষ্কার করে দিয়েছে। দেখি কেমন কি পরিষ্কার করেছে। এই দিকে যেগুলো আছে এগুলো সব জঙ্গলগুলো পরিষ্কার করতে হবে। কাল রাত্রে গাছগুলোতে জল দিয়েছি, তারপর মানে প্রাণ ফিরে পেয়েছে। হ্যাঁ, এই যে রাস্তা পুরো জঙ্গলে জঙ্গল ছিল, এই সাইডটাও তাই, শুধু ওই পাশটা এখন বাকি আছে। ওই রাস্তায় ও, এই যে এই দিকটা এখন বাকি আছে, এখানটা এখনো হয়নি। আর এদিকে আজকে সকাল সকাল বাজে কটা জানো, প্রায় 12:30টার কাছাকাছি। এখন খাচ্ছে ব্রেকফাস্ট, কি কেলেঙ্কারি পরিস্থিতি। এখন খেয়ে আজকে পুরো মানে কি বলবো, পয়লা বৈশাখ চলে যাওয়ার পর পুরো শরীর ছেড়ে দেয় না, ঠিক সেই শরীর ছেড়ে দিয়েছে আমাদের পাবলিকের। এই এখন রেডি হয়েছে দোকানে যাওয়ার জন্য, অনেকটা বেলা হয়ে গেছে আজকে।
দিল না বৌদি।
এদিকে এখন দোকানদারি করে বাড়ি যাচ্ছি, আর যাওয়ার পথে শিবুদার বাড়ি হয়ে, মানে শিবুদার পুরোনো বাড়ি হয়ে তারপর যাব। আর এই রাস্তাটা দিয়ে যেতে না জাস্ট অসাম লাগে,
এই রাস্তার তোমরা দেখো মাঠের মধ্যে দিয়ে রাস্তা হেবি সুন্দর জায়গা।
দারুণ। বিকেলের দিকে বেশি ভালো লাগে, এখন ভালো রোদের তাপ আছে। রাস্তাটা আগে প্রচন্ড খারাপ ছিল, বাট আজকে অনেকদিন পর এদিক দিয়ে এসেছি, পুরো ঠিক হয়ে গেছে। আর এই ব্রিজ দিয়ে যেতে তো মানে আগে বিশাল ভয় লাগতো। এদিকে বাড়ি এসে মামামকে খেতে দিয়ে দিয়েছি, কিন্তু ব্যথাটা মনে আবার করছে না মামাম, আজকে ডাক্তার দেখাতে যেতে হবে। এতদিন বিরিয়ানি কন্টিনিউ খাওয়ার ফল হচ্ছে ওইটা, ফলস্বরূপ।
না না,
হ্যাঁ একদম, দেখিস তুই। আজকে মাছের ঝোল আলু ভাজা দিয়ে দিয়ে দিয়েছি খেতে।
এই যদি বাই চান্স হয় কি হবে? কিছু হবে না।
ঠিক আছে, দেখা যাক না কি বলছে ডাক্তার। ছোটুর এখন ঘুম পেয়ে গেছে, চোখটা পুরো বুজে আসছে, দেখো ওই দেখো, সারা সংসারের বোঝ নিতে হয় না সকাল থেকে, দেখো চোখ বন্ধ হয়ে যাচ্ছে। এখন মোটামুটি বাবা আর মা ঘরে গেলেই ছোটু যেতে পারে, কিন্তু বাবা তো স্নান করতেই যাচ্ছে না। ও তো তু দুম পেতে, তনু দুম পেতে, তোমার দুম পেতে, খুব দুম পেতে গো, তাও তাকিয়ে থাকতে হচ্ছে। ও তোনালে, ও তোনালে, দুম পেয়ে গেছে গো। বাবা আসুক, খেয়ে নিক, তারপর ঘুমাবে। হ্যাঁ, এদিকে আজকে লাঞ্চের থালিতে রয়েছে, দেখো দিতে গিয়ে বাটি সমেত পড়েই যাচ্ছে। লাঞ্চের থালিতে রয়েছে ভাত, আম দিয়ে টক ডাল, লাউ ডোগা দিয়ে চচ্চড়ি, মাছের ঝোল, চাটনি। আর কালকে বাপি চিকেন পাঠিয়েছিল, তা কিছুটা চিকেন রয়ে গেছে, তো সেটা দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। পয়লা বৈশাখে তো আমাদের ঘোরা টোরা কিছু হয়নি, তাই আজকে বিকালে মনে হলো যে যাই একটু এদিক ওদিক বেরোই। এটা আমাদের মাথা থেকে বেরোয়নি, এই যে আরেকজন,
পয়লা বৈশাখ দোকানে চাপ ছিল যেহেতু, সেটা তো বেরোনি হয়।
ওর জন্য বেরোয়নি। তা আজকে একটু এদিক ওদিক ঘুরে তারপর ডাক্তারটা যতক্ষণ না দেখাচ্ছি ততক্ষণ না মানে চিন্তাটা থেকেই যাচ্ছে যে প্রবলেমটা কি। তো যাই হোক, তাকে তো ঘুমচাল খাওয়ার থেকে আটকানোই যাচ্ছে না। এখন গিয়ে বেরিয়ে নাকি আবার লস্যি খাবে, বারবার না করছি তার সত্ত্বেও খাবো না। এখন খাওয়া হবে লস্যি, অ্যামেজিং খেতে, সুগার ফ্রি।
তাকানোরই সময় নেই। আর এই যে এখনো খাওয়া, এইদিকে পুরো মাঠের ধারের রাস্তাটা দিয়ে যাওয়া হচ্ছে, আর এই রাস্তাটায় বিকেলের দিকে যা হাওয়া দেয়, এখনো মারাত্মক পরিমাণে হাওয়া দিচ্ছে, বাট এতটাই অন্ধকার না তোমাদের ঠিক ভালো করে দেখানো যাচ্ছে না। এত হাওয়া আর এত মানে আরামদায়ক জায়গাটার, ওই দেখো এত হাওয়ায় সব লোকজন গাছের তলায় বসে রয়েছে। মানে এই আরাম আর এই আনন্দের আর কোনো অন্ত নেই। তো এদিকে বাড়ি আসলাম, আর মিডিলে মাম্মামের বললাম যে ডাক্তারখানায় যাব, বাট ডাক্তার খুব মানে বিশেষ কারণের জন্য আসতে পারিনি, তো কালকে সকালে আসবে। আর ওর পেটে ব্যথাটাও এখন একটু কম আছে, তাই আর গেলাম না আজকে, মানে গেলেও কোনো কাজ হতো না। তো এই হচ্ছে ব্যাপার। আর মামাম তো চলে এসেছিলো বাড়িতে, আসার সময় সুব্রত আবার মাটন নিয়ে এসেছে। তো এখন বাজে প্রায় 10:30, এদিকে মা তো সব রেডি করেই রেখেছে, মাটন সমস্ত প্রিপারেশন রেডি, শুধু এখন রান্নাটা হবে। আর এদিকে মা তো বলছিল এই যে পুরো মাটনটা করে রাখি, বাট আমি বললাম যে না করতে হবে না, আমি এসে করবো। কিন্তু রেডি হয়ে গেছে সব, মানে পুরো রেডি, ম্যারিনেশন পর্যন্ত কমপ্লিট, শুধু এখন কষিয়ে জল দেওয়ার পালা। তো এই হচ্ছে মাটন রেডি হয়ে গেছে, এখন শুধু মাটনটা কষবে। আর প্রেশার কুকারে রান্নাটা যেহেতু হবে, তাই তেল টেল সব দেওয়া হয়ে গেছে, শুধু আলুটা ভেজে মাটনটা কষাবো। তো এদিকে আজকে মাটন ফাটন দিয়ে রাত্রের খাওয়াটা পুরো একদম জম্পেশ ভাবে হলো। কালকে রাত্রেও বাপি যেহেতু নিজে হাতে রান্না করে পাঠিয়েছে চিকেন, তাই কালকে রাত্রেও আমি ভাত খেয়েছি। আজকে রাত্রেও অল্প একটু ভাত খেলাম, মানে দুদিন ভাত খেয়েছি। কাল দুদিনের সকালেই ব্রেকফাস্টটা একদম মানে কি বলবো না করতে মানে করতেই হবে, কারণ মা বকবক করবে নালে, তার জন্য অল্প জাস্ট অল্প একটু বুড়ি ছোঁয়ার মতো করেছি। আর রাত্রে আজকে দুদিন ভাত হয়ে গেল, কালকের থেকে যত যাই হয়ে যাক আবার সেই ওটসে ফিরে আসতে হবে। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই ওয়েটামিনের সাথে থেকো। সো চলো আজকের মতো tata, bye and good night.